চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশিদের হাতে ছেড়ে দেয়ায় আপত্তি, চুক্তিতে অস্বচ্ছতার অভিযোগ। অনুমতির পরও পেঁয়াজ আমদানিতে অনীহা, বছর ব্যবধানে ঋণপত্র খোলা কমেছে ৯৯%। জ্বালানি খাতের সমস্যা সমাধানে নানা আশ্বাস দেওয়া হলেও কার্যকর উদ্যোগ দেখা যায়নি, এমন অভিযোগ করেছেন ব্যবসায়ী ও জ্বালানি বিশেষজ্ঞরা। পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরামের আলোচনায় তারা দাবি করেন, গ্যাস সংকটে মিলছে না কাঙ্ক্ষিত বিনিয়োগ।
জ্বালানি খাতের উন্নয়নে গেল দেড় দশকে নেওয়া হয় বিপুল ব্যয়ের মেগা প্রকল্প, যা থেকে প্রত্যাশিত সুফল মেলেনি অনিয়ম দুর্নীতির কারণে। এমন পরিস্থিতিতে জ্বালানি খাতের টেকসই উন্নয়ন নিয়ে পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ ও ইকোনমিক রিপোর্টার্স ফোরামের এই সেমিনার। আলোচনায় বক্তারা অভিযোগ করেন, দাম বাড়ানো হলেও পাওয়া যাচ্ছে না চাহিদা মতো গ্যাসের যোগান, ফলে আসছে না কাঙ্ক্ষিত বিনিয়োগ।
We are losing the competitiveness at the same time we are losing the market because our industry is a very on-time driven industry.
It produces only 1% energy. The total energy that was produced in 23-24, only 1% came from renewable. So it's very negligible right now. So they're trying to get it,
জাতীয় গ্রিডে ভোলার gas যুক্ত করার তাগিদ দেন আলোচকরা। আহ্বান জানান নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানের উদ্যোগে গতি বাড়ানোর।
scale it up, but
20% power from renewable by 2030, 30% by 2041. Currently, rooftop stands about 3,000 megawatt, and on cost efficiency wise, it's something that we looks at.
Also solar mini grids focusing on the off-grid island, which will probably in terms of priority list the last to reach through grid electricity.
টেকসই সমাধানের লক্ষ্যে নিতে হবে মধ্য ও দীর্ঘমেয়াদী কৌশল, যা নিশ্চিত হতে পারে রাজনৈতিক সরকারের হাত ধরেই।
So we want to create a culture where foreign investment comes in through deregulation, economic liberalization that has been the hallmark of BNP policies.
যে আমাদের কাছে অনেক এক্সপার্ট আছে, আমরা তাদেরকে ইউটিলাইজ করতে পারিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাওয়ার শেয়ার করলে আমরা সমস্ত এক্সপার্টদেরকে এখানে ইউজ করব।
Belongs to one political party. That stability can be provided by all of us, political parties, civil societies, everyone together. So everyone we should contribute for the betterment of our society in the future. With that hope.
অন্তর্বর্তী সরকারের লক্ষ্যহীন পদক্ষেপেরও সমালোচনা করা হয় এদিনের সভায়। ইমদাদ হক, Channel 24, Dhaka.
দেশের পুঁজিবাজারে সমস্যার স্থায়ী সমাধান খোঁজার তাগিদ দিয়েছেন বক্তারা। রাজধানীর নিকুঞ্জের ডিএসসি টাওয়ারে এক অনুষ্ঠানে তারা বলেন, ভালো প্রতিষ্ঠানের শেয়ার বাজারে না এলে কাটবে না মন্দা ভাব।
পুঁজিবাজার নিয়ে রাজধানীর নিকুঞ্জ ডিএসসি টাওয়ারে এই আলোচনা অনুষ্ঠান। প্রাথমিক গণপ্রস্তাব বা আইপিওতে আবেদনের জন্য সেকেন্ডারি বাজারে বিনিয়োগ থাকতে হবে অন্তত ৫০,০০০ টাকা। বিএসইসির এমন সিদ্ধান্তের সমালোচনা করেন বক্তারা।
পাবলিকের জন্য যে অফারটা করা হয়েছে সেখানে আমরা করলাম কি 50,000 টাকা করে শেয়ার থাকতে হবে। এটা কোনোদিন হয়? আমরা এখানে চাচ্ছি ইনভেস্টর তৈরি করতে। আমরা প্রথমে অতীতে আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটি, তারপর অন্যান্য জায়গার বিভিন্ন স্টুডেন্টরা, চাকরিজীবী, এরা স্টক মার্কেট সম্বন্ধে কোনো ধারণা ছিল না। তারা এই ইনিশিয়াল পাবলিক অফারের মাধ্যমে স্টক মার্কেট সম্বন্ধে প্রথমে ধারণা নেয়।
আলোচনায় উঠে আসে ৫ ব্যাংক একীভূতকরণ ইস্যুটিও। এজন্য বিগত দিনের যারা দায়িত্বে ছিলেন তাদের দায়ী বলে অভিযোগ করেন আলোচকরা।
রেগুলেটরি ফেলিউর ছিল, দ্য বোর্ডের ফেলিউর ছিল, বাংলাদেশ ব্যাংক বা বিসেক, ডিএসসি, অডিটর, সব জায়গা থেকে ফেলিউর ছিল। পুঁজিবাজার একটা মানে সংকুচিত হয়েছে। তো তিনটা জিনিস থেকেই যদি মুক্তি পেতে হয়, আমাদেরকে পুঁজিবাজারের দিকে এগোতে হবে এবং সেক্ষেত্রে যে প্রাইমারি মার্কেটকে ডেভেলপ করতে হবে।
ভালো প্রতিষ্ঠানকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করতে কার্যকর পদক্ষেপ নেয়ার তাগিদ দেন তারা।
কোনো ইনসিডেন্ট হয় বা কোনো ধরনের ফ্রড ফরজারি হয়, সেটা দেখা যায় যে সেটাকে আমরা আইনের মধ্যে আনতে চাই, জেনারেলাইজ করে ফেলি। তো সেই জন্য কিন্তু এই আইনগুলো আসলে বাধা, মানে ফ্লেক্সিবিলিটিটা হারায়। এই জিনিসটা মনে হয় আমাদের এই মাইন্ডসেট থেকে একটু আমাদের মানে বের হয়ে আসা উচিত।
সাইকেলটাকে যেন কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, পুরো প্রসেসটাই এক্সচেঞ্জের মাধ্যমে হবে। এটা আপনাদেরকে আবারও বলছি, আইনের মধ্যে আছে। এক্ষেত্রে কমিশনের পুরোপুরি সিদ্ধান্ত এক্সচেঞ্জের মাধ্যমে হবে। এই ক্ষেত্রে যদি কোনো ব্যারিয়ার মনে হয় আইনের মধ্যে, তাহলে আপনারা কাইন্ডলি আবার একটু গোথ্রু করে আমাদেরকে ওইগুলো এরিয়াগুলো অ্যাডেড করে দেবেন।
যে কোনো বিষয় চূড়ান্তের আগে অংশীজনদের সাথে আলোচনার আহ্বান জানান আমন্ত্রিত অতিথিরা।
একদিকে সমালোচনা সহ্য করছি যে
Rounak Mahmud Sourav, Channel 24, Dhaka.
একের পর এক চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনা কিংবা নির্মাণের দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে। এক্ষেত্রে চুক্তিগুলোর অস্বচ্ছতা এবং কঠোর গোপনীয়তা নিয়ে উঠছে নানা অভিযোগ। অবশ্য বিদেশি বিনিয়োগে নতুন টার্মিনাল নির্মাণকে স্বাগত জানালেও চালু থাকা টার্মিনালের দায়িত্ব বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়াকে অযৌক্তিক বলছেন বন্দর ব্যবহারকারীরা।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল অপারেশন বা নির্মাণের দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়ার প্রক্রিয়া শুরু হয় গেল সরকারের সময়। ২০২৩ সালে প্রথম এমন চুক্তি হয় পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটি পরিচালনার জন্য সৌদি প্রতিষ্ঠান আরএসজিডির সাথে। সে ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার গেল সোমবার লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনা ডেনমার্কের এপি মুলার আর চালু থাকা পানগাঁও টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেয় সুইজারল্যান্ডের মেডলগকে।
PPP felt like A very high-tech, high-quality engine put in the wrong chassis in this country. But we are about to change that.
আগামী মাসের মধ্যে বন্দরের ব্যস্ততম ও সর্বাধুনিক টার্মিনাল এনসিটির পরিচালনায় চুক্তি হওয়ার কথা আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সাথে। বন্দর ব্যবহারকারীরা নতুন টার্মিনালে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানালেও আপত্তি তুলছেন চালু টার্মিনাল হস্তান্তর নিয়ে।
খালি জায়গা আমাদের মিরসরাই পর্যন্ত বহু জায়গা আছে, এখানে আরো 10টা 20টা পোর্ট দেন, আমরা সাধুবাদ জানাবো। এক্সিস্টিং যেটা আমাদের রক্তক্ষরণের টাকা দিয়ে তৈরি করা হয়েছে, এটাকে দেশবাসীর জন্য রাখেন। পিপিপিতে দেন অথবা G2G দেন, আপনি খালি জায়গা দিয়ে দেন, ওরা করুক, ওরা করে ইনভেস্টমেন্ট করুক, কর্মসংস্থান বাড়বে।
এর মধ্যে লালদিয়া ও পানগাঁও হস্তান্তর নিয়ে দুটি চুক্তি সম্পাদনে অবিশ্বাস্য দ্রুততা, বেশ কিছু অসঙ্গতি এবং নিয়ম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তাই ভবিষ্যৎ চুক্তিও বর্তমানের ধারাবাহিকতায় হলে সংকট ঘনীভূত হবে বলছেন এই বিশ্লেষক।
আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সঙ্গে একটু যদি আরও বেশি বেশি করে তাদেরকে ইনভলভ করে তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে তাদের মতামত যাচাই করে যদি চুক্তিগুলো করা হয়, ওই চুক্তিগুলো যদি কোনো রকম ট্রান্সপারেন্সির অভাব না থাকে এবং দেশের স্বার্থটাকে প্রাধান্য দিয়ে দেশের স্বার্থ কোথাও ক্ষুণ্ণ হচ্ছে কিনা, বা এখন আমি সুবিধা ভোগ করছি ভবিষ্যতে আমি কোনো অন্যরকম কোনো সমস্যায় পড়ে যাব কিনা, সেটা চিন্তা করে সিদ্ধান্ত করে নিতে হবে।
তার মতে, দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন স্পর্শকাতর তথ্য গোপন রেখে সাধারণ বিষয়গুলো জনগণের সামনে উপস্থাপন করা সম্ভব, না হলে জনমনে বাড়বে বিভ্রান্তি।
ঘরে বসে থাকেন, কাউকে দেবেন না।
Fakhrul Islam, Channel 24, Chattogram.
মাসখানেক ধরেই বেড়ে চলেছে পেঁয়াজের দাম। দাম সহনীয় রাখতে ভারত সহ কয়েকটি দেশ থেকে আমদানির ঘোষণা দেয় সরকার। তবে আবেদনের সংখ্যার তুলনায় খুব একটা খোলা হয়নি ঋণপত্র। ২,০০০ আবেদন থেকে এলসি খোলা হয়েছে মাত্র ২০০ টনের। আর দাম কমার জন্য নতুন পেঁয়াজ বাজারে আসা পর্যন্ত অপেক্ষার পরামর্শ বিশ্লেষকদের।
বাজারে কমছেই না পেঁয়াজের ঝাঁজ। তথ্য উপাত্ত বলছে মাসখানেকের ব্যবধানে যা বেড়েছে ৫০% পর্যন্ত। এরপর বাণিজ্য মন্ত্রণালয়ের ফাঁকা বুলি, শুল্ক উঠিয়ে দিয়ে আমদানির ঘোষণা, কিছুতেই কিছু হয়নি। রাজধানীর বেশ কয়েকটি বাজার সরেজমিনে ঘুরে দেখা যায়, পাইকারিতে এখন প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১০৪ থেকে ১০৫ টাকায়, খুচরায় যার দাম ঠেকেছে ১৩০ টাকা পর্যন্ত।
ওরা যদি হিউজ পরিমাণ বাজারে ছাড়ে পেঁয়াজ তাহলে দাম কমবে, আর যদি না ছাড়ে তাহলে দাম কমবে না।
যে এলসি কথা বলতেছে সে এলসি করছে, কিন্তু এলসি করা পেঁয়াজ কোনো মার্কেটেই নাই।
দেশি পেঁয়াজই এখন আমরা বিক্রি করতেছি, অ্যাভেলেবেল ওই পেঁয়াজটা এখনো আসে নাই, আসলে পরে বোঝা যাইব যে আমরা কী দামে বিক্রি করতে পারবো।
প্রশ্ন হলো, উৎপাদন ও চাহিদায় খুব একটা ফারাক না থাকলেও কেন প্রতি বছরই শেষ দিকে এসে বাড়ে পেঁয়াজের দাম? এর বড় কারণ, এ সময়টাতে শেষ হতে থাকে পণ্যটির মৌসুম, ফলে সংরক্ষণের সুবিধার অভাবে তৈরি হয় ঘাটতি। ট্যারিফ কমিশনের এক প্রতিবেদনে দেখা যায়, গেল ৩ বছর ধরেই নভেম্বরে শতকের ঘরে পেঁয়াজের দর। ফলে ভরসা করতে হয় আমদানিতে, যার প্রায় শতভাগই আসে ভারত থেকে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, এই অর্থ বছরে অক্টোবর পর্যন্ত গেল বছরের একই সময়ের তুলনায় পেঁয়াজ আমদানি নেমেছে ২০ ভাগের এক ভাগে। যদিও এলসি খোলার জন্য এই সময়ে আবেদন পড়েছে ২,৮০০-র মতো, যা মূলত রমজান ঘিরেই করা হয়েছে।
পেঁয়াজের সিজনের ক্ষেত্রে সবশেষে পেঁয়াজের একটা সংকট তৈরি হয় এবং ওই মাসগুলোতেই আমদানি করা পেঁয়াজ, বিশেষত ভারতীয় পেঁয়াজ দিয়ে আমাদের চাহিদা পূরণ হয়ে থাকে। তো এবছর যেহেতু পেঁয়াজের আমদানিটা বন্ধ ছিল, সেই কারণে ভারতীয় পেঁয়াজ স্বাভাবিক নিয়মে আসতে পারেনি। এ কারণে বাজারে এক ধরনের ঘাটতি তৈরি হয়েছে।
ইতিমধ্যেই সরকার খুব অল্প সংখ্যক পেঁয়াজ আমদানির ব্যবস্থা করেছে, যেটা খুবই ইনসিগনিফিক্যান্ট এবং এতে করে বাজারে খুব বেশি একটা প্রভাব পড়বে মনে হয় না।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গেল অর্থ বছরে পেঁয়াজ আমদানি হয়েছে প্রায় ৪,৮২,০০০ টন, আর উৎপাদন হয়েছে ৩২ লাখ টনের মতো। Mariam Aziz Morin, Channel 24, Dhaka.
Air ticket কেনায় আন্তর্জাতিক ব্যাংক কার্ড ব্যবহারের অনুমতি দিল বাংলাদেশ ব্যাংক। বুধবার এমন নীতিমালা জারি করা হয়। সেখানে বলা হয়, প্রতিযোগিতামূলক মূল্য নিশ্চিত করতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে করে বাড়বে যাত্রী সেবার মানও। নির্দেশনার বিষয়টি এর মধ্যে জানানো হয়েছে বাণিজ্যিক ব্যাংকগুলোকেও। ভিন্ন এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, কোনো গ্রাহকের ঋণ অবলোপনের 10 কর্মদিবস আগে সংশ্লিষ্ট গ্রাহককে নোটিশ দিয়ে জানাতে হবে। আগে এই সময়সীমা ছিল 30 কর্মদিবস। বলা হয়, অবলোপন করা হলেও ঋণ গ্রহীতা তার ঋণের সম্পূর্ণ দায় পরিশোধ না করা পর্যন্ত যথানিয়মে খেলাপি হিসেবে বিবেচিত হবেন। সারা দেশের এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ 300 দরিদ্র মেধাবী শিক্ষার্থীকে বৃত্তি দিয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি। বৃত্তিপ্রাপ্ত এসব শিক্ষার্থী দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল কলেজ এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান এ.কে আজাদ। তিনি বলেন, শিক্ষার্থীদের সৎ কর্মের মধ্য দিয়ে জীবন গড়ে তুলতে হবে।
মার্কিন প্রেসিডেন্ট এবং সৌদি যুবরাজের সাথে বৈঠকে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তি সই হয়েছে। এ সময় যুক্তরাষ্ট্র $1 ট্রিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দেন সৌদি যুবরাজ। এছাড়া আলোচনায় প্রাধান্য পায় বেসামরিক পারমাণবিক শক্তি, যুক্তরাষ্ট্রের সৌদি বিনিয়োগ, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রযুক্তি খাত।
সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদারের চেষ্টায় যেন কোনো কমতি নেই ডোনাল্ড ট্রাম্পের। লাল গালিচা অভ্যর্থনা, ব্যান্ড পার্টির সঙ্গীত ও আকাশে সামরিক বিমানের মহড়ায় রাজকীয় আয়োজনে সৌদি যুবরাজ সালমান বিন মোহাম্মদকে হোয়াইট হাউসে স্বাগত জানান মার্কিন প্রেসিডেন্ট। এর আগে 2017 সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র সফর করেছিলেন সৌদি যুবরাজ। মঙ্গলবার ওভাল অফিসে রিয়াদ ওয়াশিংটনের দ্বিপাক্ষিক বৈঠকের শুরুতেই সৌদি যুবরাজের কাছে মার্কিন বাণিজ্যে বিনিয়োগ $600 বিলিয়ন থেকে বাড়িয়ে $1 ট্রিলিয়ন করার অনুরোধ জানান ট্রাম্প। বন্ধুত্বের মান রাখতে এতে তাৎক্ষণিকভাবে সম্মত হন সালমান। একই বৈঠকে রিয়াদের সাথে প্রতিরক্ষা চুক্তিতে রাজি হন মার্কিন প্রেসিডেন্ট, দেন অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমোদন। এদিকে বৈঠকের পর দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উদযাপনে হোয়াইট হাউসে জমকালো ডিনার পার্টির আয়োজন করেন মার্কিন প্রেসিডেন্ট, যাতে সৌদি যুবরাজের পাশাপাশি অংশ নেন পর্তুগালের জনপ্রিয় ফুটবল তারকা ও সৌদি ক্লাব আল নাসেরের প্রধান স্ট্রাইকার ক্রিস্টিয়ানো রোনালদো। ডিনারে যোগ দেন মার্কিন ধনকুবের ও টেসলার CEO Elon Musk. Rakhi Jasmine, Channel 24।
Mercantile Bank PLC business 24 এখনকার আয়োজন ছিল এটুকুই। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।